গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে যদি এইরকম একটি beef bhuna recipe থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। আসসালামু আলাইকুম, আমি রুবিনা, চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। তো কীভাবে বানাতে হবে চলো রেসিপিটা ফলো করে নাও। তো প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে পরিমাণ মতো টক দই, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর টমেটো কেচাপ ও আদা ও রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিক্স করে নেব। মশলাটা মিক্স করা হয়ে গেলে ধুয়ে রাখা বিফগুলি দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। তো এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং তেলটি গরম হয়ে গেলে দিয়ে দেব দুটি এলাচ। এলাচ দুটি ফাটিয়ে নিয়েছিলাম। দিয়ে দেব তেজপাতা, দারুচিনি ও হাফ চা চামচ গোটা জিরে। তারপরে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, দেখো। এইবার আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা বিফগুলি দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা মাংস দেওয়ার পর 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এবং 2 থেকে 3 মিনিট কষানোর পর আমি এটা ঢাকা দিয়ে দেব, কারণ মাংস থেকে পানি বেরোবে। তো কিছুক্ষণ পর ঢাকনা খোলার পর দেখো এখানে কতটা পরিমাণে পানি বেরিয়েছে। 1 থেকে 2 মিনিট আবারও ভালোভাবে কষিয়ে নেব এবং আগে থেকে কেটে রাখা টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দেব। রান্নাটা পুরো করতে আমার প্রায় 30 থেকে 40 মিনিট টাইম লেগেছিল। তো দেখো টমেটো কুচি দিয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্নার পর ঢাকনাটা খুলে এইবারে মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো পানিটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। তো 4 থেকে 5 মিনিট মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো মাংসটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখো মাংসটা বেশ লাল লাল মতো কষানো হয়ে গেছে। এবার মাংসের মধ্যে আমি মিক্সিং বোলের মশলা লেগেছিলো, তো সেইটা ধুয়ে একটু পানি অ্যাড করে দেব। খুব বেশি না, খুব কমও না। দেখো এইটুকু জাস্ট পানি অ্যাড করলাম।
তো এইবারে আমি 4 থেকে 5টি কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব। তো দেখো 5 থেকে 10 মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলেছি। দেখো তোমরা মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে। তো আবারও আমি 4-5 মিনিট মতো লো ফ্লেমেই গ্যাস রেখে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো তোমরা কালারটা কত সুন্দর এসছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাত বা পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে। রান্নাটা খুব মজার হয়েছিল, খেতে জাস্ট দুর্দান্ত লেগেছিল। রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং ভালো থাকবেন। খোদা হাফেজ। এটাই ছিল রান্নার ফাইনাল লুক।